আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। যারা সুদ ঘুষের মাধ্যমে টাকা উপার্জন করে তারা দান সদকা করলে তাদের দান সদকা হবে কিনা? এক ব্যক্তি প্রশ্ন করল, কোন ব্যক্তি সুদ বা ঘুষের মাধ্যমে উপার্জন করে বলে জানা আছে, সেই ব্যক্তি যদি মসজিদ, মাদ্রাসা বা কোনো দ্বীনি প্রতিষ্ঠানে দান করে তা গ্রহণ করা জায়েজ হবে কিনা? জবাব, যদি এই রূপ ব্যক্তির অধিকাংশ মাল হালাল হয় অথবা নির্দিষ্ট হালাল মাল হতে দান করে বলে জানা যায়, তাহলে তার দানকৃত টাকা মাদ্রাসা, মসজিদ ও দ্বীনি প্রতিষ্ঠানে দান করা জায়েজ আছে। আর যদি তার অর্ধেক বা অধিকাংশ মাল হারাম হয় অথবা নির্দিষ্টভাবে হারাম অর্থই দান করে বলে জানা যায়, তাহলে তার দানকৃত টাকা গ্রহণ করা যাবে না। আহসানুল ফতোয়া, অষ্টম খণ্ড, একশত তিন।